শাকিব খানের সাথে বাংলাদেশের নির্মাতা পরিচালকদের কিছুটা দ্বন্দ্ব চলছে সেটা জানেন বোধ হয়, কিন্তু ঘটনা কিভাবে এত ঘোলা হলো তা জানেন কি? যে শাকিব খানের প্রশংসায় সর্বদা পঞ্চমুখ থাকতেন প্রযোজক পরিচালকরা, কেন তাদের মুখেই এখন শাকিব খানের নামে কটূক্তি? শুরুটা হয়েছিল যৌথ প্রযোজনার ছবিতে, যখন থেকে শাকিব খান কাজ শুরু করেছেন তখন থেকেই। শাকিব খান এর আগে বহুবার যৌথ প্রযোজনাকে যৌথ প্রতারণা বলেছেন, এমনকি অনেক শিল্পীর সাথে এ নিয়ে তর্কে বিতর্কেও জড়িয়েছেন। সেই শাকিব এখন পুরোদমে যৌথ প্রযোজনার নায়ক, একের পর এক ছবিতে কাজ করে যাচ্ছেন। তার নাকি এখন আর বাংলাদেশি ছবিতে কাজ করতে ভালো লাগে না। তবে যে মন্তব্যের জন্য সব থেকে বেশি রেগেছেন তারা, সেটা হলো শাকিব খান গণমাধ্যমের কাছে মন্তব্য করেছেন বাংলাদেশের টেকনিশিয়ানরা নাকি কাজ জানে না, আমাদের দেশে কোনো বিশ্বমানের টেকনিশিয়ান নেই। এমনকি বাংলাদেশের টেকনিশিয়ানদের কাজ না দেওয়ার ব্যাপারেও অনেক অনেক ক্ষেত্রে অনুরোধ করেছেন। আর এসব নিয়েই খেপে গেছেন এদেশের বর্ষিয়ান নির্মাতারা। তারা বলছেন, তার মানে কি আমরা কোনো কাজ জানি না নাকি? শাকিব কি প্রমাণ করতে চায়? আর এই বিরোধের জের ধরেই এখন চলছে দ্বন্দ্ব, একদিকে শাকিব খান, অপরদিকে বাংলাদেশি নির্মাতারা। দেখা যাক কে জেতে কে হারে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন শাকিব খানের এমন মন্তব্য ঠিক, নাকি আসলেই আমাদের দেশের টেকনিশিয়ানদের আরো উন্নত হওয়া প্রয়োজন?
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।